প্রকৃতির রহস্যময় জগতে কত বিচিত্রই না লুকিয়ে আছে। আমাদের চারপাশে ছড়িয়ে থাকা হাজারো উদ্ভিদের মধ্যে কিছু এমন আছে যারা নিজেদের আচরণের মাধ্যমে আমাদের মুগ্ধ করে। এমন একটি বিশেষ উদ্ভিদ হলো লজ্জাবতী গাছ। এই গাছটির বৈজ্ঞানিক নাম মিমোসা পুডিকাল। লজ্জাবতী নামটা শুনলে কেমন যেন মনে হয় এই বুঝি মানুষের মতো লজ্জা পায়। আর সত্যি তাই, এর পাতে স্পর্শ করলে তা মুহূর্তের মধ্যে গুটিয়ে যায়, ঠিক যেন লজ্জায় কুকড়ে যাচ্ছে। এই বিশেষ আচরণই লজ্জাবতীকে অন্য সব গাছ থেকে আলাদা করে তুলেছে। এই গাছটি দেখতে যেমন সরল, এর আচরণও তেমনি আকর্ষণীয়। আজকের এই ভিডিওটিতে সেই লজ্জাবতী গাছেরই নানা বৈশিষ্ট্য, তার বৈজ্ঞানিক কারণ এবং এর অর্থনৈতিক ও ভেষজ গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। লজ্জাবতী গাছ সাধারণত লতানো এবং ছোট গুল্মজাতীয় উদ্ভিদ। এর কাণ্ড সাধারণত নরম ও কাঁটাযুক্ত হয়। এর পাতা যৌগিক এবং ক্ষুদ্র ক্ষুদ্র পত্রকে বিভক্ত। এই ক্ষুদ্র পত্রকগুলো এর স্পর্শকাতরতার মূল কারণ। লজ্জাবতী গাছ সাধারণত গ্রীষ্মপ্রধান অঞ্চলে বেশি দেখা যায়, বিশেষ করে দক্ষিণ আমেরিকা, বাংলাদেশ এবং ভারতে। লজ্জাবতী গাছের পাতা গুটিয়ে যাওয়ার ঘটনাটি কেবল একটি মজার বিষয় নয়, এর পিছনে রয়েছে এক জটিল বৈজ্ঞানিক প্রক্রিয়া। এই প্রক্রিয়াকে সিসমোন্যাস্টিক মুভমেন্ট বলা হয়। যখন লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করা হয় তখন তার গোড়ায় অবস্থিত কোষগুলো থেকে পানি দ্রুত বেরিয়ে আসে। এই কোষগুলোকে পালভেনাস বলা হয়। পানি বেরিয়ে আসায় কোষগুলো শিথিল হয়ে পড়ে এবং পাতাগুলো আপন আপনি গুটিয়ে যায়। কিছুক্ষণ পর যখন কোষগুলো আবার পানি শোষণ করে তখন পাতাগুলো পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এটি মূলত এক ধরনের আত্মরক্ষামূলক কৌশল যা গাছটিকে তৃণভোজী প্রাণীদের থেকে রক্ষা করতে সাহায্য করে। লজ্জাবতী গাছ শুধু তার অদ্ভুত আচরণের জন্য পরিচিত নয়, এর অনেক ঔষধি গুণও রয়েছে। প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ এবং অন্যান্য চিকিৎসায় এর ব্যবহার প্রচলিত। এই পাতার রস ক্ষতস্থানে লাগালে দ্রুত রক্তপাত বন্ধ হয়ে যায়। কিছু গবেষণায় দেখা গেছে যে লজ্জাবতী গাছের নির্যাস রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এর মূল এবং কাণ্ডের নির্যাস শ্বাসকষ্টজনিত সমস্যায় ব্যবহৃত হয়। এর পাতা পিষে চর্মরোগের স্থানে লাগালে উপকার পাওয়া যায়। তবে যে কোনো ভেষজ চিকিৎসা অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। লজ্জাবতী কেবল উদ্ভিদের জগতের একটি সাধারণ সদস্য নয়, এটি প্রকৃতির এক অসাধারণ রহস্যময়তার প্রতিচ্ছবি। এর পাতা গুটিয়ে যাওয়ার যে মুহূর্তের বিস্ময়, তা আসলে প্রাণের একটি মৌলিক নীতি, সংবেদনশীলতা এবং অভিযোজনেরই প্রতিফলন। এই উদ্ভিদটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন কেবল বড় আকারে চিৎকার করে ওঠা বা দৃশ্যমান আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নয়।
এটি নীরব, সূক্ষ্ম এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়ার মধ্যেও বিরাজ করে। লজ্জাবতী গাছের সিসমোন্যাস্টিক মুভমেন্ট কেবল কৌতূহলের বিষয় নয়, এটি উদ্ভিদের শরীরবৃত্তীয় এক জটিল এবং নিখুঁত প্রক্রিয়া, যার মূল হল প্যালভিনাস নামক বিশেষ কোষগুলোর মাধ্যমে জলীয় চাপের দ্রুত পরিবর্তন। এই প্রক্রিয়াটি গাছটিকে তৃণভোজী প্রাণী বা প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করার এক আত্মরক্ষামূলক কৌশল হিসেবে কাজ করে। একুশ শতকে এসে যেখানে জলবায়ু পরিবর্তন এবং জীববৈচিত্র্যের ক্ষতি এক গভীর উদ্বেগের কারণ, সেখানে লজ্জাবতী গাছের মতো একটি ভেষজ ও সংবেদনশীল উদ্ভিদের সংরক্ষণ অত্যন্ত জরুরি। এই গাছটিকে একদিকে যেমন প্রকৃতির সুরক্ষার কারিগরিক উদাহরণ, তেমনি অন্যদিকে এটি মানবজাতির জন্য স্বাস্থ্য সুরক্ষার এক অমূল্য প্রাকৃতিক সম্পদ। তাই এর প্রতি আমাদের যত্নশীল হওয়া উচিত, যাতে ভবিষ্যতের প্রজন্ম এই লজ্জাবতী উদ্ভিদের স্পর্শের বিস্ময়কর রহস্য এবং নিরাময়ের ক্ষমতা প্রত্যক্ষ করতে পারে। লজ্জাবতী গাছ আমাদের এ শিক্ষা দেয় যে কখনো কখনো সবচেয়ে ছোট এবং আপাত দৃষ্টিতে দুর্বল বস্তুটিও প্রকৃতির সবচেয়ে বড় রহস্য এবং শক্তি ধারণ করে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।